আচ্ছা, ওই মাছটা একটু কম রাখেন না।
এটা আমার দোকান না ভাই, এটা হচ্ছে আমার বন্ধু, এটা দোকান।
কার দোকান? ওনারে বলেন।
ওই যে সেটা তো দোকানে, সেটাকে আমি বলতে পারবো ভাই।
মামা রূপচাঁদা কত করে?
এটা নিলে কি দাম বলবো নাকি এক দাম যেটা পারবো সেটাই বলে দিব?
হুম হুম, একদম।
একদম 250 করে দিতে পারবেন পার পিস।
সাথে কি কি থাকবে?
সাথে সেটা এটা আপনার পার্সোনাল লিঙ্ক, সেটা আপনি পরোটা নেন, রুটি নেন, সস নেন, পানি নেন, সেটা আপনার। আমি শুধু মাছ বিক্রি করবো জি।
এটা ভেজে, ও ভেজে টেজে দিবেন না?
এটা আমি বারবিকিউ করতে চাইলে বারবিকিউ করতে পারবেন, ফ্রাই করতে চাইলে ফ্রাই করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে সেটা।
আচ্ছা আচ্ছা
কয়লাতে মন চাইলে কয়লাতে, তেলে মন চাইলে তেল।
আচ্ছা, তাহলে ওখানে কি আবার আলাদা টাকা দিতে হবে?
কোথায় প্রসেসিংয়ে?
হ্যাঁ, একবার একবার ভেজে টেজে দেওয়া, তাই তো?
না, প্রসেসিং সহ একদম রেডি করে শুধু এখানে বসবেন, খাবেন, এতটুকু।
আপনার দোকান কই?
এটাই আমার দোকান, এটাই আমার কেসিনো।
ওই যে ওইটা না? রূপচাঁদা খাবা নাকি কাঁকড়া খাবা? কোনটা খাবা? আর কোরাল আছে?
1 2 3 আইটেমের আছে কোরাল। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে ভেটকি, এটা হচ্ছে কই।
এটা কি সামুদ্রিক নাকি?
এটা বাদ দিয়ে সব সামুদ্রিক।
আচ্ছা,
আমার 900 টাকা কিনে 100 টাকা শুধু বোঝাবে না।
এই চিংড়ি মাছ বড়টা নাই না?
19 আইটেমের
লবস্টার না, বড় না, এইগুলাই আছে।
হ্যাঁ,
আমার এগুলো লাগতেছে না।
বড় বলতে এটাই আছে আপনার।
না না না,
খাবা কোনটা বলো?
ব্যাপারীকে দেয়, ব্যাপারী থেকে আমরা কিনে আনি।
কয়টা পর্যন্ত খোলা রাখেন ভাই? একটু ভিডিও করলাম,
আর কিছুক্ষণ পরে বন্ধ করে দিব আমরা, প্রায় আপনার মনে করেন আর আধা ঘন্টা থাকবো সর্বোচ্চ।
মানে নিউ ইয়ারের জন্য থাকলেন নাকি?
হ্যাঁ, নিউ ইয়ারের জন্য না, আমরা কন্টিনিউ প্রতিদিনই আমাদের প্রায় 2টা 2:30 বাজে মনে করেন দোকান বন্ধ করতে করতে খুলি যায় আপনার 5টার দিকে।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যা 5টা।
আর আমাদের একদম লাইফে আপনার মনে করেন যেটাই নেবেন লাইফে।
না, আমি একটু ভিডিও করব।
আর এখানে আপনার মনে করেন, হ্যাঁ এখানে মনে করেন আপনার আপনি লাইফ নেবেন, এই জন্য আপনাকে লাইফের দাম বলতেছি আমি, ঠিক আছে। আর এখানে আপনার গুলুকদারে বললেও ওই যে ওইখানে পিছনে কিচেন দেখছেন সব, এখান থেকে আপনার ভালো মাছটা নিয়ে যাবে, ওইটা রেখে দিব, পচা মাছ ঢুকাই দিবে।
আচ্ছা, হ্যাঁ,
মনে করেন আপনি মাছ এটা নিছেন, এটার জায়গায় পাবেন পচা মাছ আরেকটা, ওইটা আপনি দেখতে পারবেন না। আর আমি লাইভ দিচ্ছি আপনার, লাইভ কাটিং লাইভ কেচিং আমার,
এভাবে ব্যবসা করলে কি ব্যবসা ঠিকই, যে ভালো মাছ দিয়ে ভালো মাছের টাকা নিয়ে নষ্ট মাছ দেওয়া?
সেটা ওদের বিষয়, আমি তো লাইভ দিচ্ছি, ঠিক আছে। আমারটা লাইভ, আমারটা আমি বলতে পারবো, আরেকজন কি করতেছে সেটা তো ভাই আমি বলতে পারবো।
আচ্ছা, আমি যদি এই কোরাল মাছটা নিই তাহলে কত রাখবেন?
এই কোরাল মাছটা নিলে এটা প্রায় আপনার 1 কিলোর কাছাকাছি হবে, এটা নিলে আমি আনাম বলবো নাকি আপনার কেজি হিসাব করে বলে দিব?
জি, না, আপনি আনামি বলে দেন, আপনার প্রসেসিং সহ আমরা
আনাম নেবেন, আমি কেজিতেও নিতে পারেন, আনামও নিতে পারেন। আপনি যদি বলেন আমি আনাম বলবো,
না আপনি আনাম বলেন, অসুবিধা নেই।
আনাম বললে এটা আমি একটা বলবো, আপনি একটা বলার সুযোগ আছে। আর যদি কেজিতে নেন তাহলে মনে করেন কেজিতে যতটুকু আসবে তত টাকা দিতে হবে আপনার থেকে।
আচ্ছা, কেজিতে কেমন?
কেজিতে নিলে এটা বারবিকিউ করলে 900 টাকা পড়বে, আর যদি ফ্রাই করেন কোরাল মাছ তাহলে পড়বে 800 টাকা প্রসেসিং করা সহ।
হুম হুম
আর যদি এটা আনাম বলতে চাই আমি 1200 টাকা বলবো, আপনি বলতে পারবেন।
তাহলে তো বলবো অনেক বেশি বলছেন।
তার জন্য তো বলছি আপনি কেজিতেও নিতে পারেন, আনামও নিতে পারেন। আনাম হচ্ছে গিয়ে আমি একটা বলবো, আপনি একটা বলবেন অতটুকু। এগুলো আপনাকে লেডিস কাঁকড়া দিছে, সব মাংস হবে। এটা জেমস, এটা লেডিস। এটার মধ্যে মাংস বেশি হবে, এটার মধ্যে মাংস কম হবে। এই স্বাদ কিন্তু একই, বুঝতে পারছেন? আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, লেডিস হোক জেন্টস, যেটা মন চাই।
দেখি এটা একটু উল্টা করেন।
কোনটা এটা?
বুঝলেন কিভাবে?
লেডিস একটু বোঝা যায়।
এই যে দেখো না ডিম, এই যে ডিম আছে, আর এইটা পুরুষ, আর এই যেমন এই একটা লেডিস। আচ্ছা, এখন এই কাঁকড়া পার পিস কত করে রাখবেন?
জাল ফ্রাই নাকি বেসন ফ্রাই?
ঝাল বলতে হালকা ঝাল হলে সমস্যা।
জাল ফ্রাই বলতে গিয়ে আপনার 12 আইটেমের মশলা, আর বেসন ফ্রাই হচ্ছে গিয়ে আপনার 4 আইটেম মশলা। আপনি যেটা নিতে চান সেটা সেটা হ্যাঁ।
ওই বেসন, মানে বেসনে মাখাই।
আর যদি জাল ফ্রাই হয় আপনার 12 আইটেম মশলা দিয়ে ভালো করে কি জাল করে ফ্রাই করে দিব। আর যদি বেসন ফ্রাই হয় 4 আইটেমের মশলা থাকবে বেসন সহ। জাল ফ্রাই ভালো হবে আপনার।
ঝাল ফ্রাই খাও কাঁকড়া তো। কত করে ঝাল ফ্রাই কত করে পড়বে মামা?
বেসন ফ্রাই নিলে 150 করে রাখবো, আর জাল ফ্রাই করলে 200 টাকা এখান থেকে কম দিতে পারবেন না,
কম কম হবে না?
কম হবে না।
কি দুইটা 200?
আপনাকে লাইফে দিব ওই জন্য একটা একটা পার পিস।
দুইটা 200 না একটা?
আপনি এখানে বলবেন, এখানেই করে দিব আপনাকে আমি।
আচ্ছা, এখানে করেন তাহলে। তো কোনটা নিবা, এইটা না এইটা? দেখো ওইটা, এইটা।
কয়টা দিব?
বললো তো এটা ভালো হবে।
আপনি লাইভ চাইছেন এই জন্য লাইভ দিতেছি, ঠিক আছে?
কেমন
টাকা না নিয়ে অন্য একটা দোকানে গিয়ে একটু ট্রাই করে দেখেন, নিতে হবে না
ট্রাই করতে হবে না, আপনি ওটা নিয়ে আসেন, যান, আপনার কথা ভালো লাগে
পারে।
না বারবিকিউ।
না না, আবার এই ফ্রাই ফ্রাই, হ্যাঁ তেলে ফ্রাই।
এটা আপনার তেলে ফ্রাই হলে ভালো হবে। কিছু মানুষ আছে আপনার বাড়ি খেতে চায়,
ভাই নদী তো ভাই তোমরা
তাহলে আপনার দুটো চান্দা মাছ
500 তার 1600।
600 হিসাব।
ভাইয়া সাদা দুনিয়া হোটেল দিল দাম।
600। এটা আমি লাস্ট বলছিলাম আপনাকে 150 টাকা, তাও বেসন ফ্রাই। এখন এটা আমি আপনাকে জাল ফ্রাই দিচ্ছি, 150 রাখছি, 200 বলছি, 150 রাখছি। আর এই দুটা রাখছি আপনার, আমি আপনাকে বেশি দাম বলি না, যেটা পারবো সেটাই বলছি আপনাকে। এই দুইটা আপনার 500 টাকায় দিতে হবে, একদম প্রসেসিং সহ 250 করে এক পিস। এটা বলছিলাম আপনাকে।
তো সব মিলাইয়া এবারে আপনি যেটা বলছেন ঠিক আপনার দামই রইলো, যান দুইটা মিলিয়ে আমি 600 দিই, শেষ ঝামেলা। কথা বুঝেন নাই? কাঁকড়া আর মাছ।
ভাইয়া রূপচান্দার বিল হন কিলো ভাই এমনি। Thank you ভাইয়া। আর বিল কো ভারত দিয়ে ভাইয়া যা তো বেচা কিনা হম।
আমরা 2 পিস রূপচাঁদা এবং একটি কাঁকড়া নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এখন ওদের প্রসেসিং চলছে, রূপচাঁদা কাটিং হচ্ছে, এরপরে কাঁকড়াটা কেটে ওরা পরবর্তী কার্যক্রমের জন্য শুরু করবে। তো আপনাদের এই জন্য রূপচাঁদা কাটিংটা দেখছিলাম। রূপচাঁদা কাটিং আসলে সিজার দিয়ে খুবই সোজা এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর ওনারা খুবই ব্যস্ত থাকে, এখানে দেখতেই পাচ্ছেন সিরিয়াল পাওয়াটাও অনেক দুষ্কর ব্যাপার। আমরা একজনের পরেই সিরিয়ালটা পেয়ে গিয়েছিলাম, যেহেতু এখন অনেক রাত্রি, প্রায় 1:45 বাজে। অনেক রাত্রি হওয়ার কারণে লোকের সমাগম একটু কমে যায়। আর আপনি যদি সন্ধ্যা রাত্রে যান 7টা 8টার দিকে, তখন তো ফুল বিজি টাইম, হ্যাঁ, তখন যে কয়জনের পরে আপনি সিরিয়াল পাবেন সেটা আপনি নিজেও আসলে বুঝতে পারবেন না। যাই হোক, কাটিংয়ের পরে ফ্রাই হবে। ওনারা কাটিং করে পানির মধ্যে রাখছিল এবং আমরা এগুলোর সামনের থেকে পর্যবেক্ষণ করছিলাম এবং ভিডিও ধারণ করেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এই কাটিং শেষ এবং ওয়াশিংও শেষ। এখন হচ্ছে মশলা মিক্স করছে। ওদের একটা স্পেশাল মশলা থাকে, যেটা হচ্ছে 4-5টা আইটেম বা আরও বেশি আইটেম থাকে, ওরা একত্রে জাস্ট মিক্স করে ফেলে। এটার সাথে নাকি লবণও মিক্স করা থাকে। তো যাই হোক, ওনারা হচ্ছে দেখেন এই যে মিক্স করে, হ্যাঁ, রূপচাঁদা মাছ এবং কাঁকড়াগুলো হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। সব থেকে একটা জিনিসই আমার কাছে খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে ওদের তেলটা। এই তেলটা সেই সন্ধ্যা 5টা থেকে ব্যবহার করে করে এই পর্যন্ত, এখন রাত্রি 1:45 বা 2টোর কাছাকাছি, এতক্ষণ পর্যন্ত ওরা এই একটা তেলই ইউজ করেছে এবং তেলটা মোটামুটি একটু কালো আকার ধারণ করেছে। তো এটা দেখে আমার ওয়াইফ নিতে যাচ্ছিল না, তারপর বললাম যেহেতু অর্ডার করেই ফেলেছি আর ঝামেলা করে লাভ নাই। ওদেরকে তারপরেও বললাম যে ভাইয়া নতুন তেল দেওয়া সম্ভব কিনা। ওনারা বললো যে ভাই একটু পরে দোকান বন্ধ করে দেবো, সো এই তেলটা চেঞ্জ করা সম্ভব না। হ্যাঁ, যেহেতু এই তেল আমরা আর আগামীকাল ইউজ করব না, এটাই একটু কনসিডার করতে হবে। তো যাই হোক, যেহেতু সম্ভব না তো কনসিডার না করে উপায় নেই। আবার যেহেতু আমরা অর্ডার করে ফেলেছি সেহেতু নিতেই হবে।
এখন কি অবস্থা বলো,
ভালো।
কেমন লাগতেছে? রাত কয়টা বাজে?
রাত এখন বাজে 1:39, আর আমরা এখন আসছি বাইরে।
এত রাত্রে জীবনে বের হইছো?
না।
ফার্স্ট টাইম নাকি?
এটা হচ্ছে ছোট ভাই, ওয়াইফের ছোট ভাই, মানে আমার ছোট ভাই শালাবাবু। তো সেই ফার্স্ট টাইম আমাদের সাথে কক্সবাজার গিয়েছে এবং এত রাত্রে যে বাহিরে বের হয়ে কাঁকড়া বা ফিশ ফ্রাই খাবে তার কাছে খুবই কল্পনার মনে হচ্ছিল, কারণ লাইফে সে এই প্রথমবার যে রাত্রি 11টার পর বাসার থেকে বের হয়ে এত আনন্দ করেছে বা এই পরিবেশটা দেখেছে। যাই হোক, মাছ ফ্রাই প্রায় শেষের দিকে। আমরা এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিলাম এবং ভিডিও ধারণ করতেছিলাম, আর আপনাদের দেখাবো বলেই মূলত ভিডিওটা করা। তো যাই হোক, দেখেন মাছের সুন্দর একটা কালার চলে এসেছে, যেটা দেখে আপনার খেতে মন চাইবে, এটাই স্বাভাবিক। কারণ সুন্দর কালার বা ভালো না হলে, দেখে যদি ভালো না লাগে খেতে তো অবশ্যই ভালো লাগবে না। সো দেখেন প্রায় আমাদের মাছ প্রায় রেডি। এই যে মাছটা উঠিয়ে ফেললো, এখন আমরা খেতে পারবো, মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন আমাদের শুধু প্লেটে পরিবেশন করবে। হ্যাঁ, মাছটা রেডি হতে মানে ফ্রাই হতে 7-8 মিনিট লেগেছে, বেশি সময় লাগেনি, যেহেতু ওনারা গ্যাসের চুলা ইউজ করে। আর মাছটা যেহেতু হয়ে গেছিলো, আমি সামনে গিয়ে দেখতেছিলাম যে আসলে কেমন হয়েছে, এবং ওনাকে জিজ্ঞেস করলাম যে এখন কি অন্য কিছু কোনো কিছু আছে কি না, বা এটাই কি এখন খেতে দেওয়া হবে কি না। তা ওনারা বললো যে হ্যাঁ, এখনই খেতে দিব, আপনি টেবিলে চলেন। আর ওইদিকে ওই ওয়েটার ভাইটা টেবিল প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল এবং সে আমাকে বলল যে আসেন, টেবিলে আসেন। তাই আমিও ওনার কথা মতো হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং উনি একটা টেবিল দিয়ে বলল যে এখানে বসে আপনি খেতে পারবেন। তো এটা একটা মাঠের মতো, এখানে ওনারা চেয়ার টেবিল বসিয়ে নিয়েছে। তো আমরা বসে খাবো ডিসাইড করলাম, চেঞ্জ এই যে যার মতো চেয়ার নিয়ে বসলাম। এই যে দেখেন রূপচাঁদা একটু অতিরিক্ত তেল থাকায় তেলটা রিমুভ করে নিচ্ছিলাম। আর দেখেন আপনারাই দেখতেই পাচ্ছেন কালারটা সুন্দর এসেছে এবং টেস্ট অনেক ভালো ছিল, অনেক ভালো। যারা এরকম কক্সবাজারে গিয়ে খান নাই, নেক্সট টাইম অবশ্যই ট্রাই করবেন, ভুল করবেন না। হ্যাঁ, এটা কিন্তু অন্যরকম একটা মজা।
সকালে হাঁটতে পারে
কে?
আম্মু তোরা
আম্মু তো বেরোবো না, আমি বেরোবো।
কাঁকড়া খাচ্ছি।
যতক্ষণ ফ্রেশ হয় আকাশ।
কাছে।
ওভারঅল ভালোই আছে।
দেখি ওয়াজি আছে।
না খেয়ে পরে যদি বেরোয় আর কি, মনে পুরা।
এরা বেরোবে, এরা বেরোবে নাস্তার পরে।
শীতের মধ্যে গরম গরম কাঁকড়া সেটাই।
একাবু বললো একবারে রেডি হয়ে নাস্তা করে তারপর নাকি হাঁটবে।
রূপসা দেখিয়ে দেখি কেমন লাগতেছে?
ভালো, শীতের মধ্যে রাতে গরম গরম কাঁকড়া আর রূপচাঁদা।
গুড, খাও। ওকে, খেয়ে শেষ করতে হবে। আল্লাহ হাফেজ।